দর্শক, মুরগীর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে তেল দেবেন, তেল গরম হয়ে যাবে, তারপরে আপনারা পেঁয়াজ দেবেন। আপনার পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ দেওয়া হয়ে গেল। হালকা তেজপাতা দেওয়া হলো, একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আপনার এই যে রসুন দেওয়া হচ্ছে, রসুন দেওয়া হয়ে গেল। দশ কেজি আপনার মুরগির মাংস আমরা রান্না করছি। মশলা দেওয়া হলো, মশলা দেওয়া হয়ে গেল। আপনার লবণ দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হয়ে গেল। এবারটা আপনার গুঁড়া জাল দেওয়া হচ্ছে। এই যে আপনার গুঁড়া জাল দেওয়া হয়ে গেল। দশ কেজি মাংস, একশো গ্রাম গুঁড়া জাল, মুরগির মাংস এবারটা দেওয়া হচ্ছে। মাংস দেওয়া হয়ে গেল। এবারটা সুন্দরভাবে একটু নাড়াচাড়া করব, করার পরে আপনার ঢেকে দেবো। হালকা পরিমাণ জয়থেরি দেওয়া হচ্ছে, সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। আপনার মুরগির মাংস রান্না কিভাবে করবেন আপনার ঢেকে দেওয়া হলো। আপনার আবার হালকা একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে মুরগির মাংস আপনারা রান্না করবেন। আবার একটু ঢেকে দেওয়া হোক। এই যে আপনার ঢেকে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে মুরগি দেখবেন রান্না হয়ে গেল প্রায়। এই দেখেন, আবার একটু নাড়াচাড়া করতে হবে। আপনার মুরগির মাংস রান্না হচ্ছে। হালকা দেখা হলো আপনার লবণ কীরকম হয়েছে।
এই যে মুরগির মাংস আপনার রান্না হয়ে গেল প্রায়। এইবারটা আপনার হলুদ দিতে হবে। এই যে আপনার হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ দেওয়া হলো। আবার একটু সুন্দরভাবে নাড়াচাড়া করব। হালকা পরিমাণ টেস্টি সল দেওয়া হচ্ছে, টেস্টি সল দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার ভাজা মশলা দেওয়া হচ্ছে। আপনারা মুরগির মাংস রান্না করবেন, এইভাবে রান্না করতে পারেন। আশা করি খুব ভালো হবে রান্না। মুরগির মাংস যারা রান্না করবেন এইভাবে রান্না করবেন। এই দেখেন রান্না হয়ে গেল মুরগির মাংস, কত সুন্দর কালার দেখেন। যদি ভিডিওটা দেখে কারো ভালো লাগে আপনারা লাইক করে দেবেন। রান্না শেষ।